জীবনে অনেক বড় সাফল্য অর্জনের পেছনে একটা লুকানো শক্তি কাজ করে। এটা কিন্তু প্রতিভা বা ভাগ্য নয়, বরং এমন কিছু যা শুরু হয় খুব সাধারণ একটা সিদ্ধান্তের মাধ্যমে।
চলুন একটা মজার প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, যদি দুটো অপশন দেওয়া হয়, একদিকে তুরান্তই $3 মিলিয়ন আর অন্যদিকে একটা কয়েন যা প্রতিদিন দ্বিগুণ হবে টানা ৩০ দিন ধরে, কোনটা বেছে নেওয়া হবে?
তো প্রথম দেখায় পছন্দটা কিন্তু একদম পরিষ্কার মনে হচ্ছে, তাই না? একদিকে একবারে $3 মিলিয়ন, কে না চাইবে? কিন্তু এই আপাতদৃষ্টিতে সহজ পছন্দের মধ্যে কিন্তু একটা দারুণ প্যাচ আছে। মাসের প্রায় অর্ধেক সময় পর্যন্ত ওই কয়েনটার বৃদ্ধি এতটাই কম যে সেটা তেমন চোখে পড়ার মতোই না। কিন্তু এরপর যা ঘটতে শুরু করে তা আসলেই অবিশ্বাস্য।
আর শেষে কি হলো ভাবা যায়? ওই একটা কয়েন বেড়ে দাঁড়ালো $536 মিলিয়ন বেশি। অবিশ্বাস্য, তাই না? এটাই হলো কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি বৃদ্ধির সেই অবাক করা শক্তি।
এই যে অবিশ্বাস্য একটা ফলাফল, এটা এসেছে কম্পাউন্ড ইফেক্ট বা চক্রবৃদ্ধি প্রভাব নামের একটা নীতি থেকে। তো আজকে আমরা ধাপে ধাপে দেখব এই শক্তিটা আসলে কি, কেন আমরা প্রায়ই তাৎক্ষণিক লাভের ফাঁদে পা দিই, কিভাবে নিজের সিদ্ধান্তের নিয়ন্ত্রণ ফিরে পাওয়া যায়, আর সবশেষে এই সব কিছু মিলে কিভাবে জীবনে একটা আমূল পরিবর্তন আনা সম্ভব।
তাহলে চলুন প্রথমে এটাই বোঝার চেষ্টা করি যে এই চক্রবৃদ্ধি বৃদ্ধির শক্তিটা আসলে কি, মানে কিভাবে ছোট ছোট কাজ সময়ের সাথে সাথে এত বড় ফলাফল তৈরি করতে পারে। এর পেছনের রহস্যটা কি?
দেখুন, সূত্রটা কিন্তু খুবই সহজ। ছোট, বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত, তার সাথে যোগ হবে ধারাবাহিকতা আর সময়, আর ফলাফল আমূল পরিবর্তন। এই প্রভাবটা, সেটা ভালো হোক বা খারাপ, একটা ঢেউয়ের মতো করে ছড়িয়ে পড়ে আর আমাদের জীবনের প্রায় প্রত্যেকটা দিককে নতুন করে সাজিয়ে তোলে।
একটা খুব সাধারণ সিদ্ধান্তের কথা ভাবা যাক, যেমন প্রতিদিন চিনি দিয়ে চা খাওয়ার অভ্যাস। হয়তো তেমন কিছুই মনে হবে না, কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব কিন্তু বেশ বড়, যা আমরা হয়তো শুরুতে ভাবতেও পারি না।
আর এখানেই আসল বিষয়টা বোঝা যায়। একটা ছোট খারাপ অভ্যাস কিন্তু কখনোই একা আসে না। এটা ধীরে ধীরে জীবনের সব ক্ষেত্রে খারাপ প্রভাব ফেলতে শুরু করে। স্বাস্থ্য থেকে শুরু করে কাজ, এমনকি ব্যক্তিগত সম্পর্ক পর্যন্ত সবকিছুতেই এর আঁচ লাগে।
তবে ভালো খবর হল, এই একই নীতি কিন্তু ইতিবাচক দিকেও দারুণভাবে কাজ করে। যেমন নোভ্যাক জোকোভিচের দিকে তাকান। পারফরম্যান্সে মাত্র ৬% উন্নতি, আর তার ক্যারিয়ারের আয় ২ মিলিয়ন থেকে এক লাফে $168 মিলিয়ন পৌঁছে গেছে। অবিশ্বাস্য!
জোকোভিচের মতো এমন উদাহরণ দেখার পর মনে একটা প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, এই নীতিটা যদি এতই শক্তিশালী হয়, তাহলে সবাই কেন এটা ব্যবহার করে না? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে তাৎক্ষণিক ফল পাওয়ার একটা ফাঁদের মধ্যে।
আসল বাধাটা হল আমাদের সবকিছু এখনই চাই বা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের মানসিকতা। আমরা এমন একটা সময়ে আছি যেখানে সবকিছুই খুব দ্রুত পাওয়া যায়, তাই ধীরে সুস্থে পূজনীয় কোনো কিছু করার ধৈর্য রাখাটা দিন দিন কঠিন হয়ে পড়ছে। বেশ, তাহলে এই ফাঁদ থেকে বেরোনোর উপায়টা কি? এর শুরুটা করতে হবে নিজের দায়িত্ব নেওয়ার মানসিকতা দিয়ে। চলুন দেখি কিভাবে আমরা নিজেদের সিদ্ধান্তের ওপর নিয়ন্ত্রণটা ফিরিয়ে আনতে পারি।
এর মানে হল জীবনের প্রতিটা সিদ্ধান্ত, প্রতিটা কাজ আর তার ফলাফলের ১০০% দায়িত্ব নেওয়া। অন্য কোনো কিছু বা পরিস্থিতির উপর দোষ না দিয়ে নিজের পছন্দগুলোকে মেনে নেওয়া।
এই তিন ধাপের প্রক্রিয়াটা কিন্তু নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার জন্য দারুণ কার্যকর। প্রথমে এটা মেনে নিতে হবে যে জীবনের প্রত্যেকটা ফলাফলই কোনো না কোনো সিদ্ধান্তের ফল। এরপর ব্যর্থতার জন্য অন্য কাউকে বা পরিস্থিতিকে দায়ী করা বন্ধ করতে হবে। আর সবশেষে জীবনের কোনো একটা গুরুত্বপূর্ণ দিকে নিজের সিদ্ধান্তগুলোকে খেয়াল করা বা ট্র্যাক করা শুরু করতে হবে। এই সচেতনতাই কিন্তু পরিবর্তনের প্রথম ধাপ। যখন আমরা একবার নিজেদের সিদ্ধান্তের ওপর নিয়ন্ত্রণ নিতে শিখে যাই, তখনই কিন্তু জীবনে আমূল পরিবর্তন আনার আসল ক্ষমতাটা হাতে আসে। চলুন এই পুরো ধারণাটাকে একটা চিরন্তন জ্ঞানের সাথে মিলিয়ে দেখা যাক।
এই কথাটা কম্পাউন্ড এফেক্টের মূল ধারণাটাকে একদম নিখুঁতভাবে তুলে ধরে। ঠিক যেমন সেই কয়েনটা প্রতিদিন একটু একটু করে বাড়ছিল, ঠিক তেমনই আমাদের ছোট কিন্তু নিয়মিত কাজগুলোই সময়ের সাথে সাথে বিশাল পরিবর্তনের রূপ নেয়। আসল চাবিকাঠিটা হল ধারাবাহিকতা।
সুতরাং এখন প্রশ্ন হল, এমন কোনো ছোট সিদ্ধান্ত আজ থেকে নেওয়া যায় যা জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে? মনে রাখতে হবে, যে কোনো বড় যাত্রার শুরুটা কিন্তু বিশাল কোনো লাফ দিয়ে হয় না, বরং আজ থেকে নেওয়া ছোট্ট একটা পদক্ষেপ দিয়েই হয়।